কমন নিব। তাহলে এখানে দেখো তো 6 এ যদি আমরা ভাঙাই তাহলে কি পাওয়া যায়? 3 দুগুণে 6।
6।
আর এখানে কি আছে? তাহলে 6 এর ভিতরে কি আছে? 2 আছে আর 3 আছে। তাহলে এখানেও 3 আছে, এখানেও 3 আছে। তাহলে 3 দিয়ে আগে কমন নিলাম। তাহলে কি থাকে আর এখানে 2 থাকে না, 2টা ব্র্যাকেটের ভিতরে নিলাম। আচ্ছা, এখানে এ আছে কয়টা? এখানে কয়টা? তাহলে কয়টা কমন যায়? একটা। তাহলে একটা এ কমন নিলাম। তাহলে কি আর এ থাকে কয়টা? দুটো।
জি স্যার।
তাহলে 6 থেকে কমন নিলাম আমি 3, আর এ স্কয়ার থেকে কমন নিলাম আমি এ। তাহলে এখানে থাকে 2 আর এখানে থাকে এ। প্লাস 3 তো কমন নিছি, এ কমন নিছি, শুধু থাকে বি। তাহলে প্রথম রাশি শেষ। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কি দেওয়া আছে? 2a cube plus 5a square minus 12a। আচ্ছা, আমরা আগে দেখব যে এমন যদি তিনটে পদ দেওয়া থাকে, তিনটে পদ দেওয়া থাকে, শেষের পদটা দেখবো যে শেষের পদের সাথে যদি কোনো চলক দেওয়া থাকে, বুঝছো? তাহলে শেষের পদের 12-র সাথে কি দেওয়া আছে? তাহলে এটা আমরা কমন নিব, এটা আমরা কমন নিব। তাহলে এ যদি কমন নেই, তাহলে এখানে 2 থাকে, এখানে এ আছে কয়টা?
স্যার তিনটে।
কমন নিলাম কয়টা?
একটা।
আর কয়টা থাকে? দুইটা। 5 থাকে, এখানে এ আছে কয়টা? কমন নিচ্ছি কয়টা? আর কয়টা থাকে? একটা। মাইনাস এখানে থাকে 12, বুঝছো?
জি স্যার।
আচ্ছা, এখন এটা মিডিল টার্ম করা লাগবে। কি করা লাগবে?
Middle term.
Middle টার্মের সময় দেখবো যে প্রথম যে পদ আছে, এই প্রথম পদের সাথে যদি কোনো সংখ্যা থাকে, তাহলে এই সংখ্যাটা আর শেষের সংখ্যাটা কি করব? গুণন করব। প্রথম সংখ্যাটা আর শেষের সংখ্যাটা গুণন করব।
গুণন করব।
গুণন করার পর ওটাকে আবার ভাঙাবো। তাহলে কত হয়? 12 দুগুণে 24।
24।
24-এ আবার ভাঙাবো এইভাবে, দাও 2 দিয়ে দিলে 6 দুগুণে 12 দুগুণে, 12 দুগুণে 24।
8।
12 যদি আবার ভাঙায় 6 দুগুণে আবার 6 ভাঙায় 2 দিয়ে 3 দুগুণে এইভাবে ভাঙাবো।
12। 6।
মাঝে কত দেওয়া আছে? এখন দেওয়া তো 2 দুগুণে 4, 4 দুগুণে 8।
বাংলা গান কথা 8।
8 থাকিয়ে 5 বাদ দিলে কত হয়?
3। 8 থেকে 5 বদলে 3।
8 থাকিয়ে 3 বাদ দিলে কত হয়?
5।
5। তাহলে এই 3 দিয়ে গুণ করি হয় কত?
5।
8। আর এটা হলো 3। তাহলে 8 থেকে 3 বাদ দিলে কত হয়?
5।
দেখো তো আমার মাঝের সাথে মিলছে। তাহলে যোগ করি মিললো না বিয়োগ করি মিললো?
বিয়োগ করে।
বিয়োগ করি মিললো। যদি বিয়োগ করি মেলে তাহলে দুইটার সামনে কি একই চিহ্ন হবে না আলাদা চিহ্ন? আলাদা চিহ্ন হবে। তাহলে আলাদা চিহ্ন দিলাম। এখন এইটার সামনে কি চিহ্ন হবে আর থ্রির সামনে কি চিহ্ন হবে?
এইটার সামনে প্লাস হবে, কারণ এই যে মাঝেরটার সামনে যে প্লাস আছে এই জন্য বড়টার সামনে প্লাস আর ছোটটার সামনে মাইনাস, বুঝছো?
জি স্যার।
এখানে যদি মাইনাস দেওয়া থাকতো তাহলে এই বড়টার সামনে মাইনাস, ছোটটার সামনে প্লাস হইতো। এখন তাহলে আমরা লিখবো, তাহলে a into 2a square plus 8a minus 3a minus 12। এখন দেখো a এটা তো আগে নিচে কমন, এই জন্য সেকেন্ড ব্র্যাকেট দিব। দিয়ে দেখো তো এখানে 2 আছে, আটেক ভাঙালে দেখো তো 2 পাবো না, আটেক ভাঙালে 2 পাবো না, তাহলে আটের ভিতরেও 2 আছে, এখানেও 2 আছে, এই জন্য 2টা নিলাম কমন।
জি স্যার।
এখন এখানে a আছে কয়টা, এখানে আছে কয়টা, তাহলে কয়টা কমন যায়?
দুইটে। একটা।
একটা কমন যায়, তাহলে এখানে থাকে আর একটা a, ঠিক আছে?
জি স্যার।
2 কমন নিছি, দুইটা a আছে, একটা a common নিছি আর একটা a থাকে, প্লাস এইটা ভাঙালে 2 গুণন 4 হয়, 2 তো কমন নিছি আর 4 থাকে, আর এ একটা আছে, একটা এ তো কমন নিছি, মাইনাস এখানে 3 আছে, 12 যদি আমি ভাঙাই তাহলে কি হয় 3 4 12, তাহলে দেখো এখানেও 3 আছে, 12-র ভিতরেও 3 আছে, তাহলে আমি যদি 3টা কমন নেই এখানে এ থাকে আর মাইনাসে মাইনাসে প্লাস, আর কি থাকে 4 থাকে, বুঝছো?
12। 4।
আচ্ছা এ এই দুইটার মধ্যে একটা ব্র্যাকেটের বাইরে হলো 2a minus, ব্র্যাকেটের বাইরে হলো -3, এটা হলো দ্বিতীয় রাশি। এখন তৃতীয় রাশি কি দেওয়া আছে? A4 minus 8a।
A to the power 4 minus 8a. তাহলে তৃতীয় রাশি কি আছে?
A to the power 4 minus 8a।
Minus 8a.
আচ্ছা তাহলে এখানে a আছে কয়টা, এখানে কয়টা, তাহলে কয়টা কমন যায়? একটা কমন নিলাম, আর এখানে থাকে কয়টা? এখানে থাকে 8। এটাকে এখন ভাঙাবো, দেখো এর উপরে যদি আমি কিউব দেই তাহলে এ কিউব হয়, 2 এর উপরে যদি কিউব দেই 8 হয়, বুঝছো? এখন সূত্র হলো দেখো a cube minus b কিউবের সূত্র, তাহলে a cube minus b কিউবের সূত্র কি? A minus b into a square plus a b plus b square, এটা হলো a cube minus b কিউবের সূত্র। তাহলে আমরা এর জায়গায় কি বসাবো? a, b এর জায়গায় কি বসাবো? 2, এর জায়গায় a বসাবো,
2। দুই জায়গা 2।
2 বসাবো। তাহলে দেখো তো, তাহলে a minus b এর জায়গায় হলো 2, আবার a square, তাহলে a square plus a b, a হলো a, b হলো 2, প্লাস b হলো 2, তার উপরে স্কয়ার। তাহলে a into a minus 2 a square plus 2a plus 2 দুগুণে 4, এটা তৃতীয় রাশি।
এখন আমরা বের করব গসাগু। তাহলে অতএব নির্ণয় গসাগু সমান, তাহলে কি করব, যে পদটা বা প্রতিটা রাশিতে আছে সেটা নিব। তাহলে দেখো তো এখানে কি আছে, 3 আছে, এখানে আছে, এখানে আছে, তাহলে এটা বাদ।
না স্যার। না স্যার।
এখানে এ আছে, এখানে আছে, এখানে আছে, এটা নিব, ব্র্যাকেটের মধ্যে দিলাম।
জি স্যার। জি স্যার।
এখন এখানে ধর 2a plus b আছে, এখানে আছে, এখানে আছে, নাই।
জি স্যার।
তারপরে a plus 4 এখানে আছে, এখানে নাই। a minus 3 এখানে আছে, এটা নাই, এখানে নাই। তাহলে এটাই আনসার।